পৈতৃক সম্পত্তির ভাগবাটোয়ারার জের ধরে প্রতিবন্ধীর বিল্ডিং ঘর ভাঙচুর, নগদ টাকা স্বর্ণ আসবাবপত্র লুটপাট। এহসানুল হক রিপন, ব্রাহ্মণবাড়িয়া।
ফিরে কোস্তা কইছি দিকে হেরা লান দাও লেগেছে আমার মারতো আরো সরগমে দ্বারা কাইটা লাইতে গেছে আমারে।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলার ভৈশামোড়া গ্রামের গেন্দু মিয়ার প্রতিবন্ধী ছেলে গোলাপ খাঁ বিল্ডিং ঘর ভাঙচুর, নগদ টাকা স্বর্ণ সিএনজি সহ প্রায় ১৭,১০,০০০ টাকার মালামাল লুট করে নিয়ে যায়।
আমার সিএনজি নিয়ে নিয়ে গেছে আমার ঘর থেকে, এক ভরি স্বর্ণ নিছে, আপনার এই 3 লক্ষ টাকা ডয়ারটা ভাঙ্গা নিছে, আরও 3টা মোবাইল নিছে, 80,000 টাকা মাল নিয়ে এরা আমার আরও এই ঘর সর ভাঙ্গা 1,000 কইরা আমার মোট 17,10,000 টাকা ক্ষয়ক্ষতি করছে।
ব্রাহ্মণবাড়িয়া দ্রুত বিচার ট্রাইব্যুনালে মামলা দায়ের করেন গোলাপ খাঁ। মামলার বাদী গোলাপ খাঁ বলেন, মাস তিনেক আগে আমার ভাবি তার খালাতো ভাইকে দিয়ে বিশ্ব রোড থেকে যাত্রী বেশে আমার সিএনজি সিঙ্গার বিল নিয়ে কিডন্যাপ করার চেষ্টা করেন। তারপর আমি তাদের বিরুদ্ধে মামলা করি। বর্তমানে সিআইডি ও পিবিআই সহ দুটি মামলা তদন্তধীন রয়েছে।
মাস 3 মাস আগে আমার সিএনজি রিজার্ভ কইরা আমার ভাইয়ের আব্বাস মিয়ার মহিয়ারের পোলা রিজার্ভ করে নিয়েছিল, রিজার্ভ করে নিয়ে আমার মারধর করে সিএনজিটা কিডন্যাপ করতে আসছিল। আমি যেমনি যেমন চিল্লাইয়া সিএনজিটা রাখছি, সিএনজি রাখার পরে ওই বাইতাইছি, বাইতে হওয়ার পরে আমি একটা কোর্টে মামলা করছিলাম, কোর্টের মামলাটা পিপিআই দিছি, পিপিআইতে দেখিয়া মামলাটা আমি উঠাই না, হ্যাঁ, এই কারণে হ্যাঁ আমার বাড়ি ঘর লুটপাট করে আমার ঘর বিল্ডিং মিল্ডিং ভাঙ্গিয়া একবার লুটপাট করে 17,10,000 টাকা আমার ক্ষতিগ্রস্ত করছে।
মামলার আসামিরা হলেন সোহরাব মিয়া, পিতা সাব্বা মিয়া, আশেক মিয়া, মুসা মিয়া, মনির মিয়া, বালু মিয়া, সজীব মিয়া, সাবেরা খাতুন, স্বামী আব্বাস মিয়া, শাকিল সহ গংরা।
ঘরে কোনো জিনিস লাগছে না, সব রয়ে গেছে গা। আমার কাছে ডেকাটা ফার্মার তো চুলো দূরে ঠাইনে আমার ঘরটা বাইর করছে। ওর হানো গীতা আসামির ঘর তো তোর হানো গীতা তুই বাইর বাইরে তো আমার ঘর দরে অত্যাচার করছে, আমার জিনিস তো যা আছে সব লয়ে গেছে গা।
মামলাটি সিআইডিতে তদন্তধীন রয়েছে।
এইগুলা সাবাসপুরের মানুষ আর শ্বশুর বাড়ির মানুষ, শ্বশুর বাড়ির মানুষ এই বাড়ি ঘর ভাঙছে, ভাঙ্গিয়া ইট মিট যখন সব লয়ে যেতে গেল, আমার গ্রামের মানুষ খবর পাইছে, ভাই এসে আমরা তো পাড়ার মানুষ, আমরা তো বৈষম্যের মানুষ, একটা মান সম্মান আছে। সাবাসপুরের মানুষ আয় বৈষম্যের মানুষের বাড়ি ঘর ভেঙে গেলে একটা মান সম্মান আছে না। এরপর আমরা সবাই যখন আইছে এরা রান্দাও লই আগরতলা দৌড়ানি তুলছে, দৌড়ানি তুলছে। পরে এবার আমার ভাড়া বসের মানুষ দেখতে এবার এরা উন্ডার আর 10টা উন্ডার আছে, সিনজি আইছে, এবার দা বাইক হেরা পরে দৌড়ে গেছে।
Tanvir Hasan, Sarabela news, Brahmanbaria.